আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশিফা হেলথ অ্যাওয়ারনেসে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ঔষধি গাছ সম্পর্কে জানব। গাছটি অনেকের বাড়ির আশেপাশে বা বাড়িতে থাকতে পারে। গাছটির নাম হচ্ছে ক্যাসিয়া ফিস্টুলা। এটা অঞ্চলভেদে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন সোদাল, বাদরলাঠি, সোনালু, রাখালনড়ি ইত্যাদি। এখন এই ক্যাসিয়া ফিস্টুলা বা বাদরলাঠি গাছটির মানব শরীরে কি কি আশ্চর্যজনক উপকারিতা রয়েছে সে সম্পর্কে জানব। এই ক্যাসিয়া ফিস্টুলা বা বাদরলাঠি যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে বা পায়খানা কষা রয়েছে তাদের জন্য খুবই উপকারী। ক্যাসিয়া ফিস্টুলা বা বাদর লাঠির ভিতরের শ্বাস এটি একটি প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে, মল নরম করে এবং পেট থেকে মল সহজে বের করতে সাহায্য করে। ক্যাসিয়া ফিস্টুলার দ্বিতীয় উপকারিতা হচ্ছে পাকস্থলী ও হজমের শক্তি উন্নত করে। এটি পাকস্থলীকে শক্তিশালী করে এবং সহজে হজম করতে সাহায্য করে। ক্যাসিয়া ফিস্টুলা বা বাদর লাঠি গ্যাস্ট্রিকের সমস্যা কমায়, ক্ষুধামন্দা কমাতে সাহায্য করে। যাদের খাবারের রুচি কম তাদের খাবারের রুচি বাড়ায়। ক্যাসিয়া ফিস্টুলার উপকারিতা সম্পর্কে বলবো, লিভার ও হার্টের জন্য এটি খুবই উপকারী। এটি লিভারকে টক্সিন থেকে সুরক্ষা দেয় ও হার্টের রোগের ঝুঁকি কমায়। ক্যাসিয়া ফিস্টুলা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পাঁচ নম্বরে ক্যাসিয়া ফিস্টুলা বা বাদর লাঠি রক্ত বিশুদ্ধকারী হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, বিশেষ করে যাদের ত্বকের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন ফোড়া, ব্রণ, চুলকানি, ঘা ও একজিমা ইত্যাদি চর্মরোগের সমস্যা রয়েছে, তারা নিয়মিত ব্যবহার করলে আশানুরূপ ফল পাওয়া যাবে ইনশাল্লাহ। এছাড়াও ক্যাসিয়া ফিস্টুলা জ্বর ও প্রদাহ কমায়, মূত্রবর্ধক ও কৃমিনাশক হিসাবেও ব্যবহার করা হয়ে থাকে। এই ক্যাসিয়া ফিস্টুলা বা বাদর লাঠি থেকে homeopathic cassia fistula mother tincture তৈরি হয়। এই ক্যাসিয়া ফিস্টুলা মাদার টিংচারটি উল্লেখিত সকল সমস্যার সমাধান হিসাবে অনেক হোমিওপ্যাথিক চিকিৎসক ব্যবহার করে থাকে। ব্যবহারের নিয়ম: আপনি যদি homeopathic mother tincture cassia fistula সংগ্রহ করেন তাহলে দশ ফোঁটা করে দিনে তিনবার খাবার পর হাফ কাপ পরিমাণ ঠান্ডা পানির সাথে সেবন করবেন। আর যদি ক্যাসিয়া ফিস্টুলা মাদার টিংচারটি সংগ্রহ না করতে পারেন তাহলে এর পাকা ফল নিয়ে ভেঙে ভিতরের শ্বাস সকালে ও রাত্রে খাবার পর খেতে পারেন, তাতেও কিছুটা উপকার পাবেন ইনশাল্লাহ। এরকম স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস জানতে Ashifa health awareness Facebook page ও আশিফা হেলথ অ্যাওয়ারনেস ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। এছাড়াও বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা নিতে যোগাযোগ করুন আশিফা হোমিও হল, ঠিকানা যমুনা ডিগ্রি কলেজ গেট সংলগ্ন সারটিয়া, সয়দাবাদ, সিরাজগঞ্জ সদর। এখানে সকল প্রকার নতুন ও পুরাতন রোগের দেশি ও বিদেশি ঔষধ দ্বারা চিকিৎসা দেওয়া হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।